তো এই জন্য আমাদেরকে বারোশো আটান্নর আগের হানাফি মাযহাব জানা দরকার। ওই বারোশো আটান্নর আগের হানাফি মাযহাব কিন্তু বর্তমানে নাই, বর্তমানে খুঁজে পাওয়া মুশকিল। এবং বারোশো আটান্নর আগের হানাফি মাযহাবই হলো ওলামায়ে মদিনার মাযহাব। বারোশো আটান্নর পরের হানাফি মাযহাব এসে এটা তাআসসুব হয়ে গেছে, দলবাজি হয়ে গেছে, ফেরকাবাজি হয়ে গেছে। আচ্ছা, এই ব্যাপারে আমরা প্রথম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য শুনবো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চারটা বক্তব্য শুনবো আমরা, তারপরে অন্য ইমামদের বক্তব্যগুলো আমি সংক্ষেপে বলে যাব। হাশিয়া রাদ্দুল মুহতার আল্লামা ইবনুল আবেদিন রাহিমাহুল্লাহ, এটা হানাফি মাযহাবের সবচেয়ে বড় ফিকহের কিতাব। এই কিতাবের প্রথম খণ্ড তেষট্টি পৃষ্ঠা। কলা আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। এটা তার যুগান্তকারী এক কথা যে ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহি হাদিস পাওয়া যাবে এটাই আমার মাযহাব। সুবহানাল্লাহ। এই কথাটা কোথায় আছে? হানাফি মাযহাবের বইতেই আছে, হাশিয়া রাদ্দুল মুহতারের মধ্যে আছে। কিন্তু এখন আবার আমাদের কোনো কোনো সম্মানিত ভাই অস্বীকার করেন, বলেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাকি এরকম কোনো কথা বলেন নাই। এটা এই রাদ্দুল মুহতারের হাশিয়া রাদ্দুল মুহতারের প্রথম খণ্ড তেষট্টি পৃষ্ঠা, এটা এখনো আছে, এখনো বিলুপ্ত হয় না এটা, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই বক্তব্যটা যে ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহি হাদিস পাওয়া যাবে এটাই আমার মাযহাব। আচ্ছা, এরপরে আরেকটা কথা দেখি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির, এইটা এই কথাটা আছে আল মুস্তাখরাজ আলাল মুস্তাদরিক এই কিতাবের মধ্যে, আব্দুর রহিম ইবনে হুসাইন আল ইরাকি রাহিমাহুল্লাহ এই কিতাবের পনেরো পৃষ্ঠায়, এবং আল মিজানুল কোবরা লিশারানি, আল্লামা শায়রানির মিজানুল কোবরার প্রথম খণ্ডের পনেরো পৃষ্ঠায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়াকুম ওয়াল কাউল ফি দীনিল্লাহি তাআলা বিররায়, খবরদার সাবধান, আল্লাহর দ্বীনের ব্যাপারে কথা বলতে গিয়ে রায় অনুযায়ী নিজের মত অনুযায়ী কোনো কথা বলবা না। আলাইকুম বি ইত্তিবা'ইস সুন্নাহ, তোমাদের উপরে বাধ্যতামূলক তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করবে। ফামান খারাজা আনহা দল্লা, কেউ যদি সুন্নতের ইত্তেবা থেকে বের হয়ে যায় সে গোমরা হয়ে যাবে। লাউলা সুন্নাহ মা ফাহিমা আহাদুম মিনাল কুরআন, যদি সুন্নাহ না থাকতো আমরা কেউ কুরআন বুঝতাম না। সুবহানাল্লাহ। লাম তাজালুন নাস ফি সালাহিন মা দামা ফিহিম মান ইয়াতলুবুল হাদিস, যতদিন পর্যন্ত উম্মতের ভিতরে যারা হাদিস অনুসন্ধান করে, হাদিস চায়, এরকম লোক থাকবে, ততদিন এই উম্মত কল্যাণের উপরে থাকবে। সুবহানাল্লাহ। মানে হাদিস অনুসন্ধানে, হাদিস গবেষক, হাদিস আমলকারী যতদিন থাকবে ততদিন উম্মত কল্যাণের উপরে থাকবে। ফাইজা তলাবুল ইলমা বেলা হাদিসিন ফাসাদু, যখন এই উম্মত হাদিসবিহীন এলেম তলব করা শুরু করবে ফাসাদু, তখন উম্মত ফাসাদের মধ্যে, ফিতনার মধ্যে চলে যাবে।
হাদিসবিহীন এলেম যখন উম্মত অনুসন্ধান করবে, তালাশ করবে। এটা কার বক্তব্য? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। আচ্ছা, তিন নম্বর বক্তব্য, এটা শরহে মুসনাদে আবি হানিফা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, উনি হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম, প্রথম খণ্ডের ছয় নম্বর পৃষ্ঠা। এখানে আসছে যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই বক্তব্যটা, কাযিবা ওয়াল্লাহি ওয়াফতারা আলাইনা মাইয়াকুল। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কসম ওই লোক মিথ্যাবাদী, ওই লোক মিথ্যা বলছে যে আমাদের ব্যাপারে বলে ইন্নানা নুকাদ্দিমুল কিয়াস আলা নাস, যে আমরা কোরআন হাদিসের উপরে কিয়াসকে প্রাধান্য দিই। ওয়াহাল ইয়াতাজু বাদান নাস ইলা কিয়াস, যেখানে নস আছে সেখানে কিয়াসের কি দরকার? মানে কোরআন এবং সহিহ হাদিস আছে সেখানে কিয়াসের কি দরকার? আন্নানা নানজুরু ফি দালিলিল মাসআলা মিনাল কিতাবে ওয়াস সুন্নাতে আও আকদিয়াতিস সাহাবা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা কোন মাসালার দলিল নিতে গেলে প্রথম খুঁজি মিনাল কিতাব, আল্লাহর কিতাবে, ওয়াস সুন্নাহ, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আও আকদিয়াতিস সাহাবা, অথবা সাহাবায়ে কেরামের আসার, সাহাবায়ে কেরামের বক্তব্য দেখি। বা ইল্লাম নাজেদ দালিলান, যখন আমরা এইগুলার মধ্যে কোনোটার মধ্যে দলিল পাই না, কিসনা হিনাইজিন, তখন আমরা কেয়াস করার চেষ্টা করি, মাসকুতান আনহু আলা মানতুকিন বিহি, মানে এইরকম একই জাতীয় জিনিস যে বিষয়ের উপরে আমরা সহি হাদিস পাই ওই বিষয়ের উপরে এটাকে কেয়াস করি, যখন আমরা আর পাই না, অনুপায় হয়ে যায় তখন। আচ্ছা, এই তিনটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহর বক্তব্য। আরেকটা বক্তব্য দেখেন, এটা হুজ্জাতুল্লাহিল বালেগা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির প্রথম খণ্ডের তিনশত একত্রিশ পৃষ্ঠা। এখানে তিনি লিখছেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, লা ইয়ামবাগি লিমান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তির জন্য এটা জায়েজ নয়, উচিত নয়, আন ইউফতিয়া বিকালামি, আমার কথা দিয়ে ফতোয়া দিবে, লিমান লাম ইয়ারিফ দালিলি, যতক্ষণ পর্যন্ত না তিনি আমার দলিল জানতে না পারবেন। মানে আমি কোথা থেকে এই কথাটা ফতোয়া দিছি, কোন আয়াত দিয়ে, কোন হাদিস দিয়ে, এই দলিল যতক্ষণ জানবে না ততক্ষণ আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া যাবে না। অর্থাৎ আমার কথা দিয়ে কেউ ফতোয়া দিতে হলে দলিল জানতে হবে আগে থেকে। এই জন্যই ইমাম আবু হানিফা রহমতুল্লাহের অনুসারী যারা ছিলেন তারা আবু হানিফা রহমতুল্লাহের অনেক মাসালার সাথে তাদের দ্বিমত ছিল, কারণ তারা যখনই সহি হাদিস পেয়েছেন যেই যুগে, তখনই তারা সেটা আমল শুরু করেছেন। এই আমলটাই হানাফি মাযহাব। মানে কেউ যদি হানাফি মাযহাবের বিপরীতে, মানে হানাফি মাযহাবের একটা আমল আছে, এই আমলের বিপরীতে একটা সহি হাদিস পাইছে, তখন ওই সহি হাদিসের আমলটা শুরু করছে, ওইটাই হানাফি মাযহাব। এটা সে হানাফি মাযহাবের বাহিরে যায় নাই, সে তাকলিদের বাহিরে যায় নাই। এই বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত কোটি কোটি মুসলিম উম্মাহ এইভাবে হানাফি মাযহাব অনুসরণ করছে। তারা ওইভাবে গোঁড়া মোকাল্লিদ হয় নাই যে দলিল খোঁজা যাবে না, সহি হাদিস খোঁজা যাবে না, যা বলছে তাই মানতে হবে, এইভাবে কোনো ব্যক্তির এইরকম তাকলিদ ওই যুগে কোনো ব্যক্তি, সাধারণ কোনো মুসলমান ওইরকম তাকলিদ করেন নাই। আচ্ছা, এবার আমরা হানাফি মাযহাবের কয়েকজন বড় বড় আলেমদের বক্তব্য শুনবো। মেরকাতুল মাফাতিহ মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন, ওয়াসাম্মুল হানাফিয়া আসহাবার রায়, যে হানাফিদেরকে আসহাবুর রায় হিসাবে কেউ কেউ নামকরণ করে, যে হানাফিরা কোরআন হাদিসের দলিল দেনা, রায় অনুযায়ী মানে নিজেদের মত দিয়ে আমল করে। তো এটা হলো আলা জন্নিন আন্নাহুম মা ইয়ামালুনা বিল হাদিস, তারা ধারণা করে যে হানাফিরা হাদিসের উপরে আমল করে না। বাল ওয়ালা ইয়ালামুনা আর রাওয়ায়া ওয়া তাহদিস লা ফিল কাদিম ওয়ালা ফিল হাদিস, এমনকি তারা এটাও মনে করে যে হানাফিরা অতীতেও হাদিস জানতো না, বর্তমানেও হাদিস জানে না। মা আন্না মাযহাবাহুমুল কাবি তাকদিমুল হাদিস দাঈফ আলাল কিয়াস। তো মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন, অথচ হানাফি মাযহাবেই এটা শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত যে কেয়াসের উপরে দঈফ হাদিসকে প্রাধান্য দিতে হবে। মানে সহি হাদিস তো আমরা মানি মানি, যখন একটা বিষয় দঈফ হাদিস পাওয়া যাচ্ছে, দুর্বল হাদিস পাওয়া যাচ্ছে, তখনও হাদিস বাদ দিয়ে কেয়াস করা যাবে না। আমরা কেয়াসের তুলনায়, কারণ কেয়াস একজনের নিজস্ব মতামত, কেয়াসের তুলনায় দুর্বল হাদিসকে আমরা প্রাধান্য দিই। তাহলে যেটা আমরা, কারণ ওই দঈফ হাদিস ওই কোনো ব্যক্তির গবেষণার থেকে, কোনো ব্যক্তির কথার থেকে দঈফ হাদিস ভালো, কারণ দঈফ হাদিস তো হাদিস, তবে তার সনদে সমস্যা আছে দেখি এটা দঈফ হাদিস। তো তাহলে তা হানাফি মাযহাব হাদিস মানে না, হাদিস অনুসরণ করে না, এই কথাটা ঠিক নয়। আচ্ছা, আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ তিনি আল জামে সগীর এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে এতেকাদুনা ওয়া এতেকাদু কুল্লি মুনসিফিন ফি আবি হানিফা রাহিমাহুল্লাহ, আমাদের আকীদা এবং সমস্ত ইনসাফকারী ব্যক্তির আকীদা হলো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এই, আন্নাহু লাউ আশা হাত্তা দুব্বিনাত আহাদিসুশ শরিয়া, যখন শরীয়তের হাদিসগুলো সংকলন করা হয়েছে, হাদিসের বই লেখা হয়েছে, হাদিসগুলো যখন একত্রিত হয়ে গেছে, এরপরে যদি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি লা আখাযা বিহা, তিনি তার সমস্ত কেয়াস পরিত্যাগ করে তিনি ওই হাদিস গ্রহণ করতেন। মানে অনেক বিষয় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহিহ হাদিস পান নাই, কারণ তখন হাদিসের সংকলন একসাথে ছিল না। তো তিনি বলতেছেন আব্দুল্লাহ লাখনবী রহমাউল্লাহ যে যদি একসাথে পাওয়া যেত এরকম হাদিসের কিতাব, তাই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনেক কেয়াস বাদ দিয়ে তিনি সহিহ হাদিসে চলে আসতেন। ওয়াকান আল কিয়াস কাল্লাফি মাযহাবিহি কামা কাল্লাফি মাযহাবিন গায়রি, অন্যান্য মাযহাবে কিন্তু কিয়াস কম, হানাফি মাযহাবের তুলনায় অনেক কম, শাফি মালিকি হাম্বলের মধ্যে, কারণ তারা হাদিসের অনেকগুলো কিতাব পাইছেন। তো এই জন্য আব্দুল্লাহ লাখনবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন অন্যান্য মাযহাবের মতো হানাফি মাযহাবের কিয়াস অনেক কমে যাইত যদি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের গ্রন্থ লেখার পরে যদি গবেষণা করতেন। কিন্তু কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন গবেষণা করেন তখন আদিল্লাতুশ শরিয়া মুতাফাররিকাতুন ফি আসরিহি মা তাবিঈন ওয়া তাবে তাবিঈন ফিল মাদাইন ওয়াল qaura, তখন বিভিন্ন শহরে শহরে তাবেঈনদের মধ্যে তাবে তাবিঈনদের মধ্যে হাদিসগুলো বিচ্ছিন্ন অবস্থায় বিক্ষিপ্ত অবস্থায় ছিল, এক জায়গায় একত্রিত হয় নাই। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কেয়াস, কেয়াসের সংখ্যা বেড়ে গেছে। অনেকগুলো মাসআলা পরবর্তীতে দেখা গেছে যে সহি হাদিসের সাথে মিলে না। আপনার মালিকি, শাফি, হাম্বলি সেই মাযহাবেও কিছু কিছু আমল আছে যেগুলো সহি হাদিসের সাথে মিলে না, কিন্তু তুলনামূলক কম, কিন্তু হানাফি মাযহাবে বেশি। কারণ হলো ওই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন গবেষণা করছেন তখন এই হাদিসের গ্রন্থ সংকলন হয়নি, সব হাদিস একসাথে পাওয়া যায়নি। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেগুলো পেয়েছেন সেগুলোর আলোকে তিনি সর্বোচ্চ সহিটা নেওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। এই জন্য হানাফি মাযহাবের কিতাব হাশিয়াতুর রাদ্দুল মুহতার আল্লামা ইবনুল আবেদিন রাহিমাহুল্লাহ বলেন, ওয়া কানা কাযালিক ফাহাসালাল মুখালাফাতু মিনাস সাহিবাইন ফি নাহবে সুলুসিল মাযহাব। তিনি বলেন এই কারণেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পরে তার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুমাল্লাহ, তারা যখন গবেষণা করেছেন তিন ভাগের এক ভাগ মাসআলায় তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতের মুখালাফাত করেছেন, কারণ তারা ওই বিষয়গুলোতে সহি হাদিস পেয়ে গেছেন ওই যুগে, যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থাকা অবস্থায় ওই সহি হাদিস পান নাই। আচ্ছা, এরপরে আরেকজন হানাফি মাযহাবের বড় ইমাম ইবনে নুজাইম হানাফি রাহিমাহুল্লাহ, তার কিতাব আল বাহরুর রায়ক, এটা হানাফি মাযহাবের বড় শক্তিশালী দলিলের কিতাব। তো তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ আমার মধ্যে একটা এশকাল ছিল, আমার মধ্যে একটা জিনিস আমি মিলাতে পারতেছিলাম না, এটার কোনো জবাব পাচ্ছিলাম না যে কেন যে হানাফি মাযহাবের অনেক আলেমদেরকে, অনেক ফকিদেরকে আমি দেখি তারা হানাফি মাযহাবের কিছু কিছু মাসালায় খেলাফ আমল করে তার যুগে। তো এটা আমি মিলাইতে পারতেছিলাম না যে তারা হানাফি কিন্তু আমল করে একটু কয়েকটা আমল একটু এদিক সেদিক করে। যেমন হানাফি অনেক বড় বড় আলেম রাফুল ইয়াদাইন করতেন, তা হানাফি মাযহাবে তো রাফুল ইয়াদাইন নেই, এখন হানাফি আলেম রাফুল ইয়াদাইন করে। তো এইটা আমি মিলাইতে পারতেছিলাম না দীর্ঘদিন যাবৎ। পরবর্তীতে আমাকে তখন এসাম রাহিমাহুল্লাহ, এসাম একজন বড় মুহাদ্দিস, বড় আলেম, এসাম রাহিমাহুল্লাহ আমাকে বললেন, ওয়াকানা ইউফতি বিখিলাফি কাওলিহি কাসীরান লিআন্নাহু লাম ইয়ালামিদ দলিল ওয়াকানা ইয়াজহারু লাহু দালিলুন গায়রা ফায়ুফতা বিহি। তখন এসাম রাহিমাহুল্লাহ বলেন, শোনো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার সামনে যতগুলো দলিল সর্বোচ্চ সহি দলিল পেয়েছেন সেই আলোকে ফতোয়া দিয়েছেন, আবার বলে গেছেন এর পরবর্তীতে যেই দলিল তোমরা সহি পাবে, সহি হাদিস পাবে, সেই অনুযায়ী ফতোয়া দিবা। তো সুতরাং পরবর্তী ফকিরা হানাফি ফকি, কিন্তু তারা যখন সহি দলিল পেয়ে গেছেন তখন তারা ওই মতের খেলাফ আমল করছে। এটাতে তাদের হানাফি মাযহাবের কোনো সমস্যা হয় নাই, বরং এটাই অরিজিনাল হানাফি মাযহাব। যখনই যে বিষয় তারা সহি হাদিস পেয়েছে সেই বিষয়ের আমল করছে। আচ্ছা, আরেকজন প্রখ্যাত মুহাদ্দিস যিনি আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি, যেটা হানাফি মাযহাবের ফতোয়ায় শামী, প্রসিদ্ধ ফতোয়া যেটা, আল্লামা শামী, তিনি তিনি বলেন হাশিয়া রাদ্দুল মুহতারের প্রথম খণ্ডের সাতষট্টি আটষট্টি পৃষ্ঠার মধ্যে এই কথাটা আছে। তিনি বলেন সহা আনিল ইমামে আন্নাহু ক্বাল, তিনি বলেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে এই কথাটা সহিভাবে প্রমাণিত, ইজা সহাল হাদিস ও ফাহুয়া মাযহাবি, যখন কোনো হাদিস সহি পাওয়া যাবে এটাই আমার মাযহাব। ওয়া নাজিরু হাযা মা নাকালাহু শরহুল হেদায়া, হেদায়া গ্রন্থ যেটা হানাফি মাযহাবের, এটার ব্যাখ্যা গ্রন্থ হলো নিহায়াতুন নিহায়া নামে একটা প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ আছে। এটার লেখক ইবনু শাহনা রাহিমাহুল্লাহ, তিনি লেখেন যে ইজা সাহাল হাদিসু ওয়াকানা আলা খেলাফিল মাযহাব উমিলা বিল হাদিস, যখন কোনো সহি হাদিস তুমি পাবে যেই হাদিসটা মাযহাবের খেলাফ, উমিলা বিল হাদিস, তখন তুমি হাদিস অনুযায়ী আমল করবা। ওয়ায়াকুনু যালিকা মাযহাবুহু, এটাই হলো তার মাযহাব। ওয়ালা ইয়াখরুজু মুকাল্লিদুহু আন কাউনিহি হানাফিয়ান বিল আমলে বিহি, এই সহি হাদিসের উপরে আমল করার কারণে তার মোকাল্লেদ তাকলিদ থেকে বের হবে না এবং হানাফি থেকেও তিনি বের হবেন না। মানে তিনি তার মাযহাবের খেলাফ কোনো সহি হাদিস পেলেন, সহি হাদিসের উপরে আমল করলেন, এই আমল করার কারণে তিনি মোকাল্লেদে থাকবেন, এটা তাকলিদ তার নষ্ট হবে না, এবং তিনি হানাফিয়ে থাকবেন, হানাফি থেকে বের হবেন না। ফাকাদ সাহা আনহু আন্নাহু কাল, কারণ সমস্ত ইমামেরা এই কথা বলছেন যে যা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, এটা শুধু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন না, সকল ইমামেরা এই কথাই বলছেন। তাহলে হাদিস অনুযায়ী আমল করাটাই মাযহাবের আমল, এটা সব মাযহাবই। আচ্ছা, এরপরে আমরা দেখি আল্লামা শামী রাহিমাহুল্লাহর আরেকটা বক্তব্য, এটা হাশিয়া রাদ্দুল মুহতারের মধ্যে এসেছে, যে তিনি বলছেন যে মুজতাহিদের কোনো গবেষণার বাহিরে যদি এমন কোন সহি হাদিস পাওয়া যায় যে সহি হাদিসের বিপরীতে ইমামের কোনো সহি হাদিস আর নাই, তখন ওই সহি হাদিসটাই ইমামের মাযহাব, অর্থাৎ ওইটা আমল করাটাই ওই ইমামের মাযহাব। আচ্ছা, উপমহাদেশের সবচেয়ে বড় আলেম হানাফিদের, হানাফি মাযহাবের সবচেয়ে বড় আলেম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, তার ছেলে ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, তার ছাত্র ছিলেন সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ।
সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ বারোশো ছচল্লিশ হিজরিতে বালাকোটের ময়দানে শাহাদাত বরণ করেন। সৈয়দ আহমদ শাহিদ রাহিমাহুল্লাহ বলা হয় ওনাকে। উনি সেরাত মুস্তাকিম একটা উর্দু কিতাব, এটার উনাশি পৃষ্ঠায় তিনি লিখছেন যে আমলের ক্ষেত্রে মুসলিম উম্মার মধ্যে প্রচলিত চার মাযহাবের অনুসরণ করা খুবই ভালো, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমকে এক ব্যক্তির এলেমের মধ্যে সীমাবদ্ধ এইটা জানা, এটা ঠিক করা উচিত নয়। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমকে এক ব্যক্তির এলেমের মধ্যে সীমাবদ্ধ করা যাবে না। সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহর বক্তব্য। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমটা সমস্ত জগতের মধ্যে ছড়িয়ে পড়ছে, সুতরাং যে মাসালার ব্যাপারে সহি, সুস্পষ্ট এবং গায়রে মানসুখ হাদিস পাওয়া যাবে সেই মাসআলায় কোনো মুজতাহিদের অন্ধ অনুকরণ করা যাবে না। এটা এই উপমহাদেশের সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহর বক্তব্য। আচ্ছা, আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ আল জামে সগীর কিতাবে আরেকটি সুন্দর কথা বলছেন, আমরা দুইটা বক্তব্য দিয়ে শেষ করে দিব। আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ বলছেন, ওনার বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। আল জামে সগীর কিতাবের চৌত্রিশ পৃষ্ঠায় তিনি বলছেন, তাইফাতুন কাদ তাআসসাবু ফিল হানাফিয়্যা তাআসসুবান শাদীদা। তিনি কিন্তু এই কাছাকাছি যুগের মানুষ, আমাদের থেকে তেরোশো চার হিজরির তিনি ইন্তেকাল করছেন। তিনি বলতেছেন যে একদল মানুষকে আমরা দেখি কাদ তাআসসাবু ফিল হানাফিয়্যা তাআসসুবান শাদীদা, যে হানাফি মাযহাব নিয়ে কঠিনভাবে দলবাজি করে, যে হানাফি মাযহাব নিয়ে তাআসসুব করে কঠিনভাবে, মানে কঠিন হানাফি দাবি করে, তাআসসুব করে। ওয়ালতাজামু বিমা ফিল ফাতওয়া ইলতিজামান শাদীদা ওয়াইন ওয়াজাদু হাদিসান সহিহান, সহি হাদিস পাওয়ার পরেও তারা হানাফি মাযহাবের ফতোয়াকে ধরে রাখার জন্য খুব কঠোর হয়ে যায়। আও আসারান সরিহান আলা খেলাফিহি, অথবা হানাফি মাযহাবের মাসালার খেলাফ কোন সাহাবীর আসার পায় স্পষ্ট, তারপরেও তারা ঘোড়ামি করে ওই মাসআলাকে ধরে রাখে। মানে তাদের কিতাবে যে মাসালা আছে এই মাসালার বাহিরে তারা কোনো অবস্থায় যাবে না, এরকম তাআসসুব করে দলবাজি করে কিছু হানাফিকে আমরা দেখি। আর তারা ধারণা করে, তারা বলে যে লাউকানা হাযাল হাদিস সহিহান লা আখাযা বিহি সাহিবুল মাযহাব ওয়ালাম ইয়াহকুম বিখিলাফি। তাদের বড় যুক্তি হলো, আরে মিয়া, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, এদের ওস্তাদের ওস্তাদ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি তো আরো আগের মানুষ। কয় ইমাম আহমদ, এই বুখারীর ওস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল, হাম্বল বিনের ওস্তাদ আরো উপরে উপরে, তা আবু হানিফা রহমতুল্লাহ তো অনেক আগের। তাহলে এই এই হাদিস যদি সহি হইতো তো তিনি এটা পাইলেন না কেন? তিনি এই অনুযায়ী মাসালা দিলেন না কেন? তিনি এটা এই হাদিস সহি হইলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা শাফি রহমতুল্লাহ আলাইহি এটার খেলাফ মাসালা দিতেন না। সুতরাং হাদিস বাদ, আমার ইমামের কথা ঠিক থাকবে।
কারণ এটা তো হাদিস, এটা যদি সহি হইতো তো আমার ইমাম এটা ফতোয়া দিত, আমার ইমাম হাদিস এটা অনুযায়ী ফতোয়া দেয় নাই মানে হাদিসে ভুল আছে, আমার ইমামে ভুল নেই। এটা এটা আমার কথা না, এটা বলতেছেন আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ। আচ্ছা, ওয়াহাজা জাহালুন মিনহুম, তিনি বলতেছেন এটা হলো বড় জাহালতি, মানে যারা এই জাতীয় কথা বলে এরা বড় জাহেল। আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহ বলতেছেন, কারণ বিমা রাওয়াতুস সাকাত আন আবি হানিফা রাহিমাহুল্লাহ মিন তাকদিমিল হাদিস ওয়াল আসার আলা আকওয়ালিহি শারিফা, কারণ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে অসংখ্য নির্ভরযোগ্য সূত্রে বর্ণনা রয়েছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বারবার বলছেন আমার কথা থেকে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং সাহাবা ইকরামের আসারকে তোমরা অগ্রাধিকার দিবে, কারণ তাদের কথার সামনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সামনে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সামনে, সাহাবা ইকরামের আসারের সামনে আমি আবু হানিফার কথার কোনো গুরুত্ব নেই। যখনই কোনো খেলাফ পাইবা তখন ওইটাকে মজবুত করে ধরবা, আমার কথা ছেড়ে দিবা। বা তারাকা মা খালাফাল হাদিস সহিহ রায়ুন সাদিদুন ওয়া হুয়া আইনু তাকলিদিল ইমাম লা তারকুত তাকলিদ। সুতরাং কেউ যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কথা, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কথা বাদ দিয়ে সহি হাদিস আমল করে, এটাই হলো যথোপযুক্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসরণ। লা তারকুত তাকলিদ, এর দ্বারা তিনি গায়রে মুকাল্লিদ হবেন না, তিনি মুকাল্লিদই থাকবেন। তিনি লা মাযহাবি হবেন না, তিনি মাযহাবি থাকবেন। এটা কার কথা? ইমাম আব্দুল হাই লাখনবী রাহিমাহুল্লাহর কথা। তিনি হানাফি মাযহাবের একজন বড় আলেম। সর্বশেষ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা দিয়ে শেষ করতেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই উপমহাদেশের সব তরিকার সব প্রকার আলেমদের গোড়া এই উপমহাদেশে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তিনি বলেন যে তাতারদের আক্রমণের পরে সতেরোশো আটানব্বই পরে তখন এই ফিকহি গবেষণার উপরে এমন স্থবিরতা নেমে আসছে, অন্ধকার নেমে আসছে, নামতে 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 এক সময় এসে হাত্তা এতমাআন্নু বিতারকিল খুজ ফি আমরিদ্দিন ওয়া বায়ান ইয়াকুলু ইন্না ওয়াজাদনা আবানা আলা উম্মাতিন ওয়া ইন্না আলা আথারি মুক্তাদুন। তিনি বলতেছেন এমন অন্ধকার নেমে আসছে এক সময় এসে যে ফিকহি গবেষণা, দলিল গবেষণা, কোরআন সুন্নাহর গবেষণা সব বন্ধ করে দিই, আলেমেরাই কাফেরের মতো কথা বলা শুরু করে দিছে। এটা কার কথা? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহের কথা। তিনি বলতেছেন কোরআনে কারিমের ওই আয়াতটা যে যেটা কাফেরেরা বলতো সেম কথা এই উম্মার আলেমেরা বলা শুরু করছে। কি বলতেছে? ইন্না ওয়াজাদনা আবাআনা আলা উম্মাতিন ওয়া ইন্না আলা আসারিহিম মুক্তাদুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে যত দাওয়াত দিতেন তারা সব বুঝে শুনে প্রশ্ন টশ্ন করে লাস্টে তারা বলে দিত ইন্না ওয়াজাদনা আবাআনা আলা উম্মাতিন, আমাদের বাপদাদাদেরকে পূর্বপুরুষদেরকে এটার উপরে পাইছি, ওয়া ইন্না আলা আসারিহিম মুক্তাদুন, সুতরাং এর বাইরে এক চুল পরিমাণও আমরা যাইতে পারবো না।
কয় এই কথাটা কাফেরের কথা। আল্লাহ পাক কোরআনে কারিম, এটা কোরআনের আয়াত, আল্লাহ পাক বলছেন যে এটা কাফের বলবে, কাফেরেরা বলে, কাফেরের চরিত্র, বা সেম চরিত্র আবার এই উম্মার মধ্যে চলে আসছে, মুসলিমের মধ্যে চলে আসছে, যে এরও সর্বশেষ সব বুঝছে এটা সহিহ হাদিস, এটা সব ঠিক আছে ভাই সহিহ হাদিস, কিন্তু এটা আমাদের মাযহাবে নাই, এটা আমাদের ইমাম করে নাই, আমাদের বাপদাদারা করে নাই, পূর্বপুরুষ করে নাই, বাস সব ক্যান্সেল, যত সহি হোক এটা আমার দরকার নাই, আমার বাপদাদা করে নাই আমি করতে পারবো না, আমার আকাবের করে নাই আমি করতে পারবো না, আমার পূর্বপুরুষ করে নাই, বাস আমি এটা মানি না। এটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কথা। আবার আমার কথা বলি কেউ চালাবেন না, এখানে যা কথা বলছি একটাও আমি বলি নাই, এটা বারবার বলে দিচ্ছি, এখানে যা বলছি পর্যন্ত একটাও আমি বলি না, এটা আমার কথা না, এগুলো সব জগৎ বিখ্যাত ইমামদের কথা, ওলামায়ে কেরামদের কথা, যাদেরকে আমরা সবাই চিনি, সবাই সম্মান করি। পরে তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, ওয়া ইলাল্লাহিল মুশতাকা ওয়া হুয়াল মুস্তাআন ওয়া বিহিস সাকা ওয়া আলাইহি তাকলান। শাহ ওলিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ বলতেছেন, এখন এই দুঃখ কাকে বলি? শাহ ওলিউল্লাহ দেহলভীর কথা। শেষ পর্যন্ত আমার ভরসার জায়গা একটা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে সাহায্য চাই, এটা থেকে পরিত্রাণ চাই। শাহ ওলিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহর কথা। কারণ কাফেরের কথা মুসলিম আলেম বলে, তো এই দুঃখের কথা আমি কাকে বলবো? কারণ দুঃখের কথা বলার জায়গা হলো ওলামায়ে কেরাম, তো ওলামায়ে কেরামই এখন কাফেরের মতো কথা বলে, তো আমি আর দুঃখের কথা কার কাছে বলবো? এই জন্য বলছে আমার আল্লাহর কাছে অভিযোগ দেওয়া ছাড়া, বলা ছাড়া, দোয়া করা ছাড়া আমার আর কোনো উপায় নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ সকল আইম্মায়ে কেরামদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সালাফদের বুঝ অনুযায়ী, ফাহাম অনুযায়ী কোরআন সুন্নাহর আমল করার তৌফিক দান।